একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর শহরে অবস্থিত মিলনী ক্লাব প্রাঙ্গণে শীতকালীন একদিনব্যাপী ক্যারাটে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। রবিবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর শহরের মিলনী ক্লাব প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এই বছরও রঘুসেই সিনকায়সিত রিউ ক্যারাটে do একাডেমির উদ্যোগে তথা Dakshin Dinajpur জেলার এই ইনস্টিটিউটের চিফ ইনস্ট্রাক্টর তথা কর্ণধার রঘুনাথ পালের প্রচেষ্টায় প্রতি বছরের ন্যায় এই বছরও শীতকালীন একদিনব্যাপী ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়, যেখানে uttar dinajpur, Dakshin Dinajpur সহ মালদা জেলার মোট প্রায় 150 জন ছাত্রছাত্রী এই প্রশিক্ষণ শিবিরে যোগ দেয়। এদিনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা থেকে আগত বিশেষ প্রধান অতিথি তথা ক্যারাটে এই ইনস্টিটিউটের প্রধান ইনস্ট্রাক্টর প্রেমজিৎ সেন, গঙ্গারামপুর বেলবাড়ি কাদিহাট উচ্চ বিদ্যালয়ের ডক্টর পার্থ সরকার, গঙ্গারামপুর রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি চয়ন হোর, বিশিষ্ট সাংবাদিক বিপ্লব হালদার সহ এলাকার আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তি ও অভিভাবকরা। এই বিষয়ে কলকাতা থেকে আগত প্রধান অতিথি তথা ইনস্ট্রাক্টর প্রেমজিৎ সেন ও গঙ্গারামপুর সহ Dakshin Dinajpur জেলার এই ইনস্টিটিউটের কর্ণধার তথা চিফ ইনস্ট্রাক্টর রঘুনাথ পাল এই প্রসঙ্গে জানান, মূলত প্রতি বছরের ন্যায় এই বছরও দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে শীতকালীন একদিনব্যাপী ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। বর্তমান সময়ে খেলাধুলো, শরীরচর্চার পাশাপাশি আত্মরক্ষার জন্য এই ক্যারাটে শেখা অতি প্রয়োজন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। সেই দিকে লক্ষ্য রেখেই আমাদের এই উদ্যোগ। পাশাপাশি আমরা বার্তা দিতে চাই, সকলে এই ক্যারাটে প্রশিক্ষণের মধ্যে শরীরকে চাঙ্গা রাখতে এগিয়ে আসুক এবং আত্মরক্ষার কৌশল শিখে নিজে এবং অন্যদের পাশাপাশি পরিবারের লোকজনকে আত্মরক্ষা করুক। এদিন Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর শহরের মিলনী ক্লাব প্রাঙ্গণে একদিন ব্যাপী শীতকালীন ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। এই বিষয়ে প্রধান অতিথি প্রেমজিৎ সেন কি জানিয়েছেন শোনাব।
বলছি, মূলত কোন দিকটাকে লক্ষ্য রেখে এই শীতকালীন প্রশিক্ষণ শিবির ক্যারাটের এবং কি বিষয় কর্মসূচি রয়েছে যদি জানাতেন।
Karate is just like a boiling water, যেমন গরম জল রেখে দেওয়ার পরে জিরো হতে বেশিক্ষণ লাগে না, তেমনি কারাটেও। কারাটে আজকে আমি শিখলাম, আর মানে নতুন ওয়ার্ল্ড লেভেলে কীভাবে আপডেট হচ্ছে, কীভাবে আপগ্রেড হচ্ছে টেকনিকগুলো, সেগুলো যদি ওয়াকিবহাল না থাকি তাহলে কারাটে হবে না। যে যত আজকে karate seniority means how many hours till now you are practicing, that's prove your seniority.
আচ্ছা, পাশাপাশি Dakshin Dinajpur জেলাটি প্রত্যন্ত জায়গা, সেখানে গঙ্গারামপুরের মতন জায়গায় রঘুনাথ পাল যিনি রয়েছেন প্রশিক্ষক, তিনি প্রচুর স্টুডেন্ট তার এখানে প্রশিক্ষণ শিখছে এবং আত্মরক্ষা এখন সকলকে শেখা উচিত, কি বার্তা দেবেন?
It's amazing, খুব দারুণ কাজ করছে রঘুনাথ, এবং আমি আশা করব আমাদের মিডিয়া বন্ধুরা এটাকে প্রসার করবেন, এবং সব থেকে বড় কথা এটা মাথায় আপনারা প্রসার করবেন মানুষের সামনে যে যাহাই চকচক করে তাহাই সোনা না। অনলি কারাটে আসে না বেঙ্গলে যেহেতু আছি আমরা, বেঙ্গলে ক্যারাটে আসে না, বেঙ্গলের অন্তর্গত যে সমস্ত ইনস্টিটিউট আছে, that is the only authentic institute in West Bengal.
আপনার ইনস্টিটিউটের নাম আর আপনার নাম?
All India Seishinkai Shito Karate Federation, আর আমার নাম প্রেমজিৎ সেন।
পাশাপাশি রঘুসেই সিনকায়সিত রিউ ক্যারাটে do একাডেমির কর্ণধার রঘুনাথ পাল কি জানিয়েছেন শুনব।
বলছিলাম, গঙ্গারামপুরে আজকে কোথায় কি হচ্ছে, মূলত কোন দিকটাকে লক্ষ্য রেখে?
এটা হচ্ছে আমার একাডেমির নাম রঘু সেইসিনকাই সিতরো ক্যারাটে একাডেমি। তো আমি প্রত্যেক বছর একটা সেমিনার ট্রেনিং ক্যাম্প করাই। ট্রেনিং ক্যাম্পটা কেন করাই সেটা বলছি। সেটা হচ্ছে আমরা সারা বছর যে শিক্ষা লাভ করি, তারপরেও তো মনে হয় যে অনেক শিক্ষা আমাদের লাভ করা হয়নি বা অনেক কিছু আমরা আরও শেখার দরকার আছে। তো তার জন্য ট্রেনিং ক্যাম্প দরকার, আমি মনে করি এটা। তো তার জন্য আগের বছর আমি করেছিলাম, এই বছরও আমি এটাকে অর্গানাইজ করেছি। এখানে যিনি ট্রেনিং করাচ্ছেন আন্ডার the guidance Hansi Premjit Sen, উনি ট্রেনিং ক্যাম্প করাবেন। আর আমি মনে করি প্রত্যেকটা মানুষের জীবনে সেলফ ডিফেন্স শেখা দরকার, কারণ আমরা সবাই সফলতার খাতায় নাম লিখতে চাই, ব্যর্থতার খাতায় আমরা কেউ নাম লিখতে চাই না। কিন্তু সফলতা অর্জন করতে গেলে কি দরকার? নিজের শরীর আর মনকে স্ট্রং রাখা দরকার। কিন্তু শরীরকে ফিট রাখতে গেলে কি করা দরকার? শরীর চর্চা করা দরকার, যেটা আমরা অনেক সময় করি না। তো প্রত্যেকটা মানুষের প্রতিদিন শরীর নিয়ে কাজ করা উচিত, শরীর চর্চা করা দরকার।
পাশাপাশি আজ মোট কতজন ছাত্রছাত্রীদের নিয়ে প্রশিক্ষণ হচ্ছে?
এখানটায় 134 জনের মতো স্টুডেন্ট এসছে বিভিন্ন জায়গা থেকে, যেরকম বালুঘাট, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, তপন, সামসি, মালদা, হরিশ্চন্দ্রপুর, রতুয়া, বিভিন্ন জায়গা থেকে আর কি।
তিন জেলা থেকেই আগত।
হ্যাঁ, তিন জেলা থেকে এসছে।
কি বার্তা দেবেন?
আমি সমস্ত স্কুল পড়ুয়া বাচ্চাদের এই বার্তাই দিতে চাই যে প্রত্যেকটা পড়াশোনার লাইফে দুটো জিনিস কাজে আসে, ভালো পড়াশোনা, ভালো খেলাধুলো। তো পড়াশোনা তো আমরা করবোই, তার সঙ্গে খেলাধুলোও করা দরকার। আর খেলাধুলোর একটা মাধ্যম কারাটে। কারাটে কমপ্লিট এক্সারসাইজ। এখন কারাটে হচ্ছে অলিম্পিক স্পোর্টস। তো এখন কারাটে থেকে অনেক ধরনের চাকরি বেরিয়েছে। আমরা সবাই জানি যে কোনো কোনো স্পোর্টস যদি অলিম্পিকে চান্স পেয়ে যায়, তাহলে সেখান থেকে হাজার হাজার চাকরির কোটা বেরোয়। আর কারাটে এখন শুধুমাত্র মার্শাল আর্ট না, এটা একটা ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত হয়ে গেছে, ইন্ডাস্ট্রির মতো।
আপনার ইনস্টিটিউটের নাম আর আপনার নাম?
আমার ইনস্টিটিউটের নাম হচ্ছে রঘু সেইসেনকাই সিতরো কারাটে একাডেমি। আমি সিয়ান রঘুনাথ পাল।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Times14 Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।